আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমরা একটা মসজিদ দেখাই, দেখেন কত সুন্দর, চমৎকার মসজিদ, একটা সুন্দর মসজিদ দেখা আসেন, বরিশালে আছি আমরা। একটা মসজিদ কত সুন্দর হতে পারে, মিনার গুলা দেখাইও, মিনার গুলা দেখাই। এই হুজুর আসসালামু আলাইকুম, আমার ভিডিও তো দুইজনেই দেখেন নাকি? আপনিও দেখেন সেও দেখেন নাকি? তো আমরা যে মসজিদটা দেখাচ্ছি দেখেন, আমরা তো কত রকমের জিনিসই না দেখি। দেখেন মসজিদের মিনারটা সবগুলো দেখাইও। ক্যামেরাম্যান একটু এদিকে যাও, কত ছোট ক্যামেরাম্যান লাগাল পেতেছে না, দেখা যাচ্ছে অনেক সুন্দর। আসো ভিতরে। এই কত বছর আগের মসজিদ ভাইয়া?
পনেরো
দুই হাজার পনেরোতে।
পনেরো
এটা এই এলাকার মসজিদ নাকি? কতজন মুসল্লি ধরে? দেখাও দেখো কি সুন্দর ভিতরে নাকি? যারা ভিডিও দেখছেন দেখেন একটা মসজিদ, আল্লাহর ঘর কত সুন্দর। যারা আল্লাহর ঘর মসজিদ পছন্দ করেন আশা করবো তারা এই ভিডিওটা দেখবেন। দেখো এই পাশে একটা মিনার, দেখো কি সুন্দর চমৎকার, দেখছো? এদিকে আসো, দেখো এদিকে আসো, এই আরেকটা দেখো, এই ঠিক আছে আমরা ভিতরে যাই, আসো দেখে যাও, যাও দেখে যাও কি সুন্দর মসজিদটা, দেখে যাও, ওয়াও অনেক সুন্দর আল্লাহর ঘর মসজিদ, কি সুন্দর দেখা।
অনেক সুন্দর।
এটা মিনার, যারা দেখলেন কত সুন্দর একটা মসজিদ। আসো আলুকা মিন ফাদলিকা, নামাজ মসজিদ থেকে বের হওয়ার দোয়াটা, যারা ভিডিও দেখছেন এই দোয়াটা মুখস্থ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। এটা হলো মসজিদ থেকে বের হওয়ার দোয়া। ভালো লাগলে এই তথ্যটা শেয়ার করবেন। আর ভিডিওটা দেখতেছেন অনেক সুন্দর একটা মসজিদ। আমরা মসজিদের ভিতরটা দেখাইলাম, চমৎকার। আমরা যদি বাহিরটা দেখাই, দেখো অনেক সুন্দর। আমরা তো এই দেখো মিনার গুলা দেখাইও, কারুকাজ গুলা দেখাই, কি সুন্দর চমৎকার। উপরের মিনারটা দেখাইছো, ওই উপরের দিকে একদম উপরে কি আসে? আসে না, আসে। আবার এদিকে দেখাও, এদিকে আসো, দেখাও, এদিকে দেখাও, দেখাও।
এই মসজিদের দুইটা রুম আছে
মুয়াজ্জিম সাহেবের উপরে থাকে নাকি?
উপরে,
ও ওইখানে কি থাকে নাকি?
আর নিচে
এমনি ইমাম সাহেব থাকে নাকি? আর এইগুলোতে এই সব মুসল্লি দাঁড়ায় যায় নাকি? বেশি মানুষ হলে ঈদের নামাজও এখানে হয়।
এটা বারান্দা।
কি চমৎকার। হ্যাঁ এটা, হ্যাঁ। আর আর এইখানে কি থাকে কি?
এই যে নিচে ইমাম সাহেব আর উপরে
এখানে ইমাম সাহেব থাকার ব্যবস্থা, আর উপরে মুয়াজ্জিন, মুয়াজ্জিম। আর মিনারটা অনেক উপরে। তো যারা ভিডিও দেখছেন দেখেন চমৎকার, অনেক সুন্দর। এদিকে আসি ক্যামেরাম্যানটা, আমরা দূর থেকে দেখাই, একটু ভিউটা দেখাই, একটু দূর থেকে দেখাই, দূর থেকে। চমৎকার একটা মসজিদ, বরিশালে আমরা আছি। আহ ভাই আমার নিয়মিত ভিডিও দেখে, কেমন ভিডিও দেখো আমার?
মাঝে মধ্যে অনেক ভিডিও দিই সব।
অনেক ভিডিও দেখছি। তো দোয়া দোয়া করবা হ্যাঁ আমাদের জন্য। এখানে থাকো তুমি সবসময় নাকি?
না, এই যে বাসা আমার পাশেই যাই।
পাশে খেদমত করো মসজিদের। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।